আগামী দশ তারিখে বাগদা বিধানসভার উপনির্বাচন। উপনির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী দুই হেভিওয়েট নেতারা প্রচার শুরু করেছেন। এবার হেভিওয়েট প্রচারে বামেরাও। বৃহস্পতিবার বাগদা বিধানসভার হেলেঞ্চাতে দলীয় প্রার্থী গৌর বিশ্বাসের সমর্থনে প্রচারে সামিল সুজন চক্রবর্তী ও মোহাম্মদ সেলিম। মিছিল শেষে হেলেঞ্চা বাজারে একটি পথসভা করে বামেরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মোহাম্মদ সেলিম বলেন, মোদি মমতা ফ্র্যাঞ্চাইজি রাজনীতি করছে। এদিকে মতুয়া বাড়ির দুই পরিবারের দ্বন্দ্ব নিয়ে কটাক্ষ ছুড়ে দিতে ছাড়েননি সুজন চক্রবর্তী।
মোদি মমতার যে রাজনীতি, বিজেপি আর তৃণমূলের, আর এই জন্য যে কোনো সময় বিজেপি থেকে তৃণমূলের, তৃণমূল থেকে বিজেপি যেতে পারে, তারা এই ফ্র্যাঞ্চাইজি রাজনীতি করে। ফ্র্যাঞ্চাইজি রাজনীতি মানে অভিষেকের ছবি বা শুভেন্দুর ছবি, মোদির ছবি বা মমতার ছবি লাগিয়ে দিয়ে সে যদি একটা দোকান খোলে, মানে রাজনীতির দোকান, তারপরে সে যদি ধান্দা করে, স্মাগলিং করে, গরু পাচার করে, কয়লা পাচার করে, লুটতরাজ করে, তোলাবাজি করে, তাহলে শুধু ওই মমতা বলে দিয়েছেন পঁচিশ পার্সেন্ট তুমি রাখবে আর পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে পৌঁছে যাবে। ফ্র্যাঞ্চাইজি হলো না, শুধু এই সাইনবোর্ডটা চাই।
নমস্য আমাদের সবার কাছে। হরিচাঁদ গুরুচাঁদ তারা যেভাবে গোটা বাংলায় শিক্ষা প্রসার ঘটিয়েছেন কোনো সন্দেহ নেই। একটা গোটা সমাজ, মতুয়া সমাজ মর্যাদা নিয়ে চলেছে। গোটা বামফ্রন্টের সরকার সেই সময়কাল মতুয়া সমাজ মতুয়া সমাজের মর্যাদা নিয়ে চলেছে, কিন্তু কেউ কোনোদিন রাজনীতির বাধায় মতুয়া সমাজকে ফেলে তালগোল পাকাবার চেষ্টা করেনি। তখন পশ্চিমবাংলায় বামফ্রন্ট ছিল, কেউ কোনোদিন এদিক চেষ্টা করেনি। আর এখন বামফ্রন্ট চলে যাক, তৃণমূল, তৃণমূল চলে যাক, বিজেপি, বিজেপিতে থেকে আবার তৃণমূল, কি দেখা গেল? মতুয়া সমাজ ভরসা করতেন যে পরিবারটাকে, ঠাকুর বাড়ি, তৃণমূল আর বিজেপির রাজনীতির পাপচক্রে পড়ে, আমি আবার বলছি, তৃণমূল আর বিজেপির রাজনীতির পাপচক্রে পড়ে পরিবারটাকে ভেঙে দিল, মতুয়া সমাজটাকে ভেঙে দিল। এবারে তৃণমূল, ওবারে বিজেপি, একই বাড়ির মধ্যে একজন বিজেপি, একজন তৃণমূল, এক দাদা বিজেপির এমপি তো আরেক বোন তৃণমূলের প্রার্থী। ঘরের মধ্যে বসে ওরা মুলবিশ করে নিজেদের ঘরের মধ্যে বিবাদ করছে। তবে মতুয়া সমাজের মর্যাদা বাড়ছে না। মতুয়া সমাজ তার পুরনো মর্যাদায় ফিরে আসতে চায়, যে পুরনো অবস্থাতে তারা ছিল। এই শপথ নেওয়ার সময় এসেছে, নচেত ভারী ভুল হয়ে যেতে পারে।